আমি ইউলিসিস, ইথাকার রাজা, তবু অন্তর মেলে অন্য কোথাও পাজা। এই প্রজারা স্থির, ক্লান্ত ও ধীর, ঘর মাঠ আর নিয়মে জড়িত ক্ষীণ। তাদের নিয়ে নেই আর কোনো সাধ। আমি খুঁজি রোমাঞ্চ, অভিযান আর স্বাদ। আমি থেমে যাব না, জীবন এখনো বাকি। যতক্ষণ নিঃশ্বাস বহে, প্রাণ রাখে আঁচি। বিশ্ব অনেকবার দেখেছি চোখে, ভবঘুরে সৈনিকদের মাঝে থেকেছি দলে। ঝড়ের ভিতরে লড়েছি তলোয়ার হাতে, যাত্রা করেছি জোছনা রাতে। প্রতিটি অভিজ্ঞতা দিয়েছে দীপ্ত রেখা, নতুন কিছু জানার জন্য প্রাণ যেন লেহা। তবুও রয়ে গেছে কত অজানা গল্প, সীমাহীন আকাশে বাজে রহস্যের রূপ। বসে থাকা নয়, নয় এমন স্থির, আমি পিপাসু চির অন্বেষী পথচির। তামার মতো মন না ঘষলে জ্বলে না, নতুন আলোর স্পর্শ না পেলে চলে না। ছেলে টেলিভিকাস চালাবে রাজ্য, তার আছে ধৈর্য, গঠনমূলক ত্যায্য। আমি তাকে দিলাম শাসনের ভার, আর আমি পাড়ি দেব মহাসাগরের পার। বুড়ো হয়েছি, তবুও আগুন জ্বলে, আছে হৃদয়ের তেজ, শক্তি এখনো চলে। যা কিছু ছিল তা মুছে যায় না, আমরা যারা বীর সময় থামায় না। চলো বন্ধু, আবার জাগাই বীরের ডাক, নৌকা ভাসাই সূর্যের দিকে রাখি চোখ। জীবন বা মৃত্যু তবুও চলা, আমাদের যাত্রা থেমে নেই কোথা। আমরা যা আছি তা শুধু মাংস নয়, হৃদয় আর সাহস, যে চায় খুঁজে পেতে অজানার আকাশ। দুর্বল হতে পারি, কিন্তু মন আমাদের বলে, চেষ্টা করো, খুঁজো, লড়ো আর জয় করো কলে কলে।